জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ তৈরি করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে। মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎটা যখন হঠাৎ করেই নষ্ট হবার পথে হাঁটতে থাকে, চিন্তা ভাবনাগুলো তার সীমানা অতিক্রম করে ফেলে। মুখের মিথ্যে হাসিগুলো যখন ক্লান্ত হয়ে যায়, দিন আর রাতের গতি বোঝার মতো ক্ষমতা মন থেকে হারিয়ে যায়। দু চোখ ভরে দেখা স্বপ্নগুলো নিমেষে বিলুপ্ত হয়ে যায়। চোখের সামনে সব কিছু স্থির হয়ে যায়। বেঁচে থেকেও নিজেকে মৃত মনে হয়, ঠিক যেন জীবন্ত লাশ। কারো জীবন কখনো কারো পরিকল্পনা মতো চলে না। যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না, তখন তিল তিল করে গড়ে তোলা স্বপ্নটাও আর বেঁচে থাকে না। ঠিক সেই মুহূর্তে নিজের মনটাও আবেগের সমুদ্রে তার অস্তিত্ব হারিয়ে ফেলে। কিন্তু একটা সময় ঠিকই আছে, সমুদ্র থেকে নিজেকে একাই উঠে আসতে হয়। সবসময় পাশে আছি বলা মানুষগুলো তখন পাশে থাকে না। নিজের সমস্যার মোকাবিলা সবসময় নিজেকেই করতে হয় এবং ভবিষ্যতেও করতে হবে। বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় বিশ্বাস, আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করলে সেটা হয় অন্ধবিশ্বাস। বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, কিন্তু অন্ধবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা হারিয়ে যায়, মানুষ যেন অমেরুদণ্ডী প্রাণী হয়ে যায়, কষ্ট যেন সীমাহীন হয়ে যায়। গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে তার যন্ত্রণাদায়ক কাঁটার ব্যাপারেও যেমন ভাবা উচিত, ঠিক তেমনই কাউকে বিশ্বাস করার আগে বিশ্বাস ভাঙার পরিণাম কী হবে সে ব্যাপারেও ভাবা উচিত, পরে যেন পস্তাতে না হয়। এক হাঁড়ি দুধ নষ্ট করাতে যেমন এক ফোঁটা লেবুর রস যথেষ্ট, ঠিক তেমনই বাস্তবতা নষ্ট করাতে হালকা সন্দেহ করাটাই যথেষ্ট। বিশ্বাস অদ্ভুত একটা জিনিস। কাউকে বিশ্বাস না করে মানুষ যেমন পথ চলতে পারে না, আবার বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্টকেও মানুষ মানতে পারে না।
যে ব্যক্তির মনে একাকিত্ব কাজ করে, সেই ব্যক্তির মনে শয়তান খুব সহজেই বাসা তৈরি করে, যেমন করে শিয়ালে ফাঁকা মাঠে মুরগি শিকার ধরে। একাকিত্ব যেমন করে ব্যক্তির মনকে পাথরের মতো নীরব এবং শান্ত করে দেয়, ঠিক তেমনই এই একাকিত্ব আগুন হয়ে দেখতে মনকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও সে তোমার পাশে নেই। সময়ের সাথে মানুষ বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ অভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়, কেউ অহংকারের কারণের জন্য বদলে যায়, কেউ দায়িত্বের ভারে বদলে যায়। আজ আমি এমন আছি, কাল নাও থাকতে পারি, যে কারণে হোক বদলে যেতে পারি। যেখানে আজ নিজেকে বিশ্বাস করতে ভয় হয়, সেখানে অন্যকে কী করে বিশ্বাস করাটাও আজ কাচের মতো হয়ে গেছে। একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। জীবনে এমন কিছু সময় আসে যখন প্রত্যেকটি নিঃশ্বাসই দীর্ঘশ্বাস হয়ে যায়, কিন্তু শান্তির খোঁজে মনটা ব্যাকুল হয়ে যায়। কী কারণে মনটা খারাপ হয়ে আছে সেই কারণটাই খুঁজে পাওয়া যায় না। যখন দিনের আলোতেই নিজেকে একা মনে হয়, তখন রাতের অন্ধকার কতটা নিস্তব্ধতার রূপ নেয় তা বলা অসম্ভব। হয়তো এটাকেই একাকিত্ব বলে। দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে। মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে, সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে সে তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে, আমি বুঝতে পারি না সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন হাসতে ইচ্ছা করে। শব্দটাও আজ হাস্যকর মনে হয়।